হাঁটছি গহীন পাহাড়ি পথে বান্দরবনের অন্যতম সুন্দর একটি ঝর্ণা দেখতে, যেখানে প্রকৃতি আপন মনে নিজেকে সাজিয়েছে তার সৌন্দর্যের সবটুকু দিয়ে। বলছি বান্দরবনের গহীন অরণ্যের বুকে লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্য damtua ঝর্ণার কথা। ওখানে পৌঁছাতে হলে হাঁটতে হয় প্রায় তিন ঘন্টার পাহাড়ি পথ। প্রতিটি বাঁকে অপেক্ষা করছে নতুন এক দৃশ্য। এই রাস্তা যেন ছবির ক্যানভাস, সবুজে মোড়া পাহাড়, আঁকাবাঁকা ঝিরিপথ আর দূরে পাহাড়ি গ্রামগুলোর সরল জীবনযাপন। কখনো শোনা যায় ঝর্ণার কলকল ধ্বনি, কখনো দেখা মেলে শিশুদের হাসিমাখা মুখ, যা পথের ক্লান্তিকে আনন্দে রূপ দেয়। আর সবশেষে চোখের সামনে ধরা দেয় ঝর্ণার সেই গর্জন, যা মনে করিয়ে দেয় প্রকৃতির সবচেয়ে সুন্দর বিস্ময় লুকিয়ে আছে এখানেই। আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে, গন্তব্য বান্দরবানের আলীকদম। যেহেতু সরাসরি আলীকদমের বাসের টিকিট পাইনি, তাই ঢাকা থেকে প্রথমে যেতে হবে চকরিয়া বাস স্ট্যান্ড। ভাড়া পড়বে জনপ্রতি নয়শো টাকা। চকরিয়া থেকে লোকাল যাতায়াতের জন্য চাঁদের গাড়ি বা লোকাল বাস পাওয়া যায়, যেগুলোতে করে সরাসরি পৌঁছে যেতে পারবেন আলীকদমের উদ্দেশ্যে। চকরিয়া নামার পর লোকাল বাস বা চাঁদের গাড়িতে করে যাত্রা করতে পারবেন আলীকদমের পথে। চাঁদের গাড়ির ভাড়া পড়বে একশো বিশ টাকা আর দূরত্ব প্রায় তেতাল্লিশ কিলোমিটার। এই রাস্তায় পড়বে দুইটি আর্মি ক্যাম্প, যেখানে জমা দিতে হবে জাতীয় পরিচয়পত্র আর জানাতে হবে আপনি কোথায় যাবেন। তবে এই পথে ক্লান্তি দূর হয়ে যাবে চোখের সামনে ভেসে ওঠা পাহাড়ি সৌন্দর্যে, বিশেষ করে বর্ষার সময় যখন সবুজ প্রকৃতি হয়ে ওঠে আরও মোহনীয়, যা ভ্রমণকে করে তুলবে আরও স্মরণীয়। অলরেডি আলীকদমের বাস স্ট্যান্ডে চলে আসছি। এখান থেকেও আপনারা চাইলে বাইকে যেতে পারবেন সতেরো কিলোর উদ্দেশ্যে। যদি আমার মতো একা থাকেন সেক্ষেত্রে বাইকে যেতে পারেন, আবার আপনারা দেখা গেছে এরকম চাঁদের গাড়ি ভাড়া করেও যেতে পারবেন। আর ওই পিছনেই বাইকগুলো রয়েছে, আপনারা এখান থেকে বাইক ভাড়া করে চলে যেতে পারবেন যদি আমার মতো একজন বা দুইজন হয়ে থাকেন।
আলীকদমের যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকেই একটা বাইক ভাড়া করে নিয়েছি। আর এই যে বাইকের সাথে যাচ্ছি সতেরো কিলোর উদ্দেশ্যে। এখান থেকে আপনারা এক বাইক নিলে দুজন বসতে পারবেন, পাঁচশো টাকা ভাড়া নেবে। সতেরো কিলো নিয়ে আপনাদের নামিয়ে দেবে। আলীকদম থেকে সতেরো কিলো যাওয়ার রাস্তাটা যেন এক অদ্ভুত মোহের দুনিয়া। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, সবুজের গভীরতা আর পথের ধারে ছড়িয়ে থাকা গ্রামগুলো ভ্রমণকে করে তোলে আরও স্বপ্নের মতো। তবে এই রহস্যময় পথে পা বাড়াতে হলে আবারও একটি আর্মি ক্যাম্পে জমা দিতে হবে জাতীয় পরিচয়পত্র, জানাতে হবে আপনার গন্তব্য কোথায়। সতেরো কিলো যাওয়ার সময় এই তেরো কিলো আর চোদ্দো কিলোর মাঝখানে একটা এরকম ভিউ পয়েন্ট আছে। এখান থেকে সামনে দেখেন কত উঁচু উঁচু পাহাড়, পুরো এই জায়গার যত উঁচু উঁচু পাহাড় আছে সব এই জায়গা থেকে দেখা যাচ্ছে। আর এখানে সুন্দর একটা জায়গা করে দিছে, দাঁড়াতে পারবেন, এখানে বসতেও পারবেন আর এই ভিউটা উপভোগ করতে পারবেন। অলরেডি চলে আসছি সতেরো কিলোতে। আর এখান থেকে আপনারা গাইড পেয়ে যাবেন। যদি কোনো ছোট গ্রুপ পান তাদের সাথেও চলে যেতে পারেন, যদি আমার মতো একা হন আর কি। তো আমি একটা ছোট্ট গ্রুপ পাইছি, তাদের সাথে অ্যাড হয়ে তারপর চলে যাব, কারণ একা গেলে গাইড খরচটা বেশি পড়বে। আর এই যে পিছনে দেখতেছেন এটা হলো সেই সতেরো কিলো, আর এটাকে বলে আদুপাড়া। এখান থেকে যে মূল যাত্রাটা আছে সেটা শুরু করতে হবে আমাদের। এই যে পিছনে দেখতেছেন এটা হলো সেই সতেরো কিলো, যেটা পিছনে রেখে আসলাম। আর আমরা এই সামনের দিকে হাঁটবো আমাদের গাইডের সাথে। তো আপনারা এখান থেকে গাইড ভাড়া করে নিতে পারেন। পাহাড়ি যেই গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর পথ দিয়ে আমাদের হাঁটতে হবে। এরকম মেঠো পথ আর গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব বান্দরবনের বলতে পারেন অন্যতম সুন্দর একটা ঝর্ণা দামতুয়াতে। দাদাদের সাথে দেখা হয়ে গেছে। দাদা, পাড়া কত দূরে এখান থেকে?
এখান থেকে তিরিশ মিনিট।
তিরিশ মিনিট হাঁটা লাগে এখান থেকে। মানে আমরা কি আপনাদের পাড়া হয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের পাড়া হয়ে যাব। পাড়ার নাম কি দাদা?
পামে মেম্বার পাড়া।
পামে মেম্বার পাড়া। ও ঠিক আছে, দাদার সাথে কথা বলে ভালো লাগলো। পাহাড়ি মানুষদের সাথে কথা বললে আপনার ভালো লাগবে, সবাই কিন্তু আন্তরিক। এরকম ছোট ছোট পাড়া পার হয়ে আমাদের যেতে হবে।
আর এই দাদা আছে আমার সাথে আজকে গাইড হিসেবে, পুরো রাস্তাটাই আমার সাথে থাকবে। দাদার নাম কি জানি বলছিলেন?
মাংচিয়ংমরং
মাংচং মোরং। আপনাদের গাইড খরচ কত এখান থেকে?
কাইখারো থেকে এক হাজার কে দেবা, বারোশো কে দেবা।
হ্যাঁ, কেউ এক হাজার, কেউ বারোশো দেয় নাকি? ও, এরকম খরচ করলেই আপনারা যেতে পারবেন, আপনাদের যতজনই হন তাহলে নিয়ে যেতে পারবেন নাকি? এরকম ঝুমের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ধান চাষ করে রাখছে, পরে ভুট্টা চাষ করে রাখছে, বিভিন্ন জিনিস চাষ করে থাকে একসাথে। আর এই পাহাড়ে যারা চাষাবাদ করে এটাকে ওনারা ঝুম চাষ বলে। আর এই যে এই পাহাড়টা বেয়ে বেয়ে আসতেছি, আর এই রাস্তাটা দিয়ে আমাদের একদম মানে ঝর্ণাটার কাছ পর্যন্ত পৌঁছাতে হবে। আর এখানে এরকম সবুজ পাহাড়ে দেখা পাবেন আপনারা। আর এই তিন ঘন্টার এই যাত্রায় এমন এমন সৌন্দর্য দেখতে পাবেন যেটা আপনাকে মুগ্ধ করবে। damtua ঝর্ণার পথে হাঁটতে গেলে ছোট বড় অনেক পাহাড় পাড়ি দিতে হয়, যা অনেকের কাছে কষ্টের কারণ হতে পারে, কিন্তু আমার কাছে সেই কষ্টই যেন হয়ে উঠেছিল সৌন্দর্যের আরেক রূপ। চারপাশে সবুজ পাহাড়ের সারি, দূরে বর্ষায় জেগে ওঠা ঝর্ণার স্রোত, পাখির ডাক আর প্রকৃতির নীরবতা আমাকে এমনভাবে মোহিত করেছিল যে পাহাড়ে হাঁটার ক্লান্তি মুহূর্তেই হারিয়ে গিয়েছিল। প্রতিটি বাঁকে নতুন দৃশ্য, প্রতিটি পাহাড়ের উপরে লুকিয়েছিল ভিন্ন ভিন্ন সৌন্দর্য, যা আমাকে বারবার মুগ্ধ করেছে। হাঁটতে হাঁটতে এমন একটা ঝিরি দেখা পাইছি, এটার নিচে একটা ঝর্ণাও আছে, কিন্তু সেই ঝর্ণাতে নাকি যাওয়া যায় না দাদা বলল। আর ঝিরির আওয়াজটা অনেক দূর থেকে শোনা যায়। এ দেখেন ঝিরিটা এখান থেকে বয়ে গেছে, মানে চারদিকে সবুজ আর মাঝখানে এই ঝিরি, অসাধারণ কিন্তু। আর আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে ওই পাশে একটা পাড়া আছে, আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবো আর কি। সবাই সামনে চলে গেছে, আমাদেরও যেতে হবে ওই যে ওই পাড়াটাতে। পাড়াটার নাম জানি না, গেলে হয়তো জানতে পারবো। দূর থেকে দেখে মনে হচ্ছে খুব সুন্দর।
এখানে পিছনে একটা পাড়া রয়েছে, আর এই যে পাড়ার গেট, এখান দিয়ে আপনারা যখন যাবেন এই গেট পার হয়ে যেতে হবে, কারণ এই পাড়ার যারা আছে তাদের যেই গৃহপালিত পশুরা আছে তারা যাতে এই জায়গা দিয়ে বের হয়ে যেতে না পারে, এই জন্যই কিন্তু এই গেটটা দেওয়া হয়েছে। এই যে এখন অটোমেটিক লেগে যাবে, অনেক সুন্দর সিস্টেম করে রাখছে, মানে আপনারা এদিক দিয়ে চলে গেলে হবে আর নিচে দেখতে পাবেন পাড়াটা। দুইটি পাহাড় পাড়ি দেওয়ার পর চোখে পড়ে এক অপূর্ব সবুজ মাঠ। সেই মাঠের ওপারে দেখা মেলে এক ছোট্ট পাহাড়ি পাড়ার, যেন ছবির ক্যানভাসে আঁকা কোনো স্বপ্নপুরী। চারপাশে পাহাড়ের আলিঙ্গন, একপাশে সবুজ মাঠ আর অন্য পাশে কলকল করে বয়ে চলা ছোট্ট ঝিরি। এই শান্ত পাহাড়ি পাড়ায় বসবাস করে দশটি পরিবার, সবাই মুরুং সম্প্রদায়ের মানুষ। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল এখানেই থেকে যাই একটি রাত। তবে এখান থেকে আমাদের গন্তব্যে পৌঁছাতে এখনও বাকি প্রায় দেড় ঘন্টার পথ। পামিয়াপাড়ার পাশ দিয়ে আসলাম, দাদা এলো পামিয়াপাড়ার লোক, দাদার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। যদি আবার কখনো আসি ইনশাল্লাহ দাদাদের পাড়াতে থাকবো। খুব সুন্দর একটা পাড়া, আর এখানে ওনারা দশটা ফ্যামিলি বসবাস করে। আর এই রাস্তাটা দিয়ে আমাদের হেঁটে হেঁটে আরও সামনের দিকে যেতে হবে। পাশেই একটা ঝিরি রয়েছে, আর ঝিরির পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আরও প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো হাঁটা লাগবে। পাহাড়ে হাঁটা নিঃসন্দেহে কষ্টের কাজ, প্রতিটি পদক্ষেপেই থাকে চ্যালেঞ্জ, আর দরকার হয় বাড়তি সাবধানতার। কারণ পাহাড়ের পথে যেমন সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, তেমনি লুকিয়ে থাকে নানান ঝুঁকি। বন্য জন্তুর উপস্থিতি কিংবা পাহাড়ি পথের অনিশ্চয়তা প্রতিটি মুহূর্তে মনে করিয়ে দেয় এখানে শুধু সাহস নয়, চাই সতর্কতাও।
হাতে পারলে যদি, হ্যাঁ,
মানে হাঁটতে পারলে তিরিশ মিনিটে যাওয়া যাবে এখান থেকে, কিন্তু যদি একটু লেট করে
এটা এটা হলো এটা হলো কংন পাহাড়।
কংনো পাহাড়, কংনো পাহাড় পার হয়ে তারপর আমরা একটা ঝিরিতে যাব।
হ্যাঁ,
ঝিরিতে একটু হাঁটলেই তারপরে ঝর্ণাটা রয়েছে, এর চোখের দেখা পাইছিলাম।
ঝর্ণা।
চলেন দাদা, হাঁটতে থাকি আমরা।
প্রায় আড়াই ঘন্টার মতো হাঁটার পরে চলে আসছি একটা পাড়াতে, কাখোয়াই। যে গাইড আছে গাইড বললো আর কি, আমি তো জানি না। পাড়াটা একদমই ছোট, ছোট বলতে কয়েকটা ঘর আছে, দশটা বারোটার মতো। আর মানুষ দেখতে পাচ্ছি না, খুব কম। কাখোয়াই যে পাড়াটা আছে, এই যে দেখেন সুন্দর একটা পাড়া, একদম দুই পাশে পাহাড়, মাঝখানে এই পাড়া, পাড়ার সাথে রয়েছে সুন্দর একটা ঝিরি, আর সেই ঝিরি ধরে আমরা হাঁটবো দামতুয়ার দিকে। এই পথে যতগুলো পাড়া পড়বে সবগুলোতেই বসবাস করে মুরং সম্প্রদায়ের লোক। মুরো শব্দের অর্থ মানুষ, আর মুরং হলো তার বহুবচন। তারা মিয়ানমার, ভারত আর bangladesh এর সীমান্তবর্তী অঞ্চলে বসবাস করে। তাদের নিজস্ব ভাষা রয়েছে যা মুরো বর্ণমালা দিয়ে লেখা হয়। এটি এক ধরনের চীন ও তিব্বতীয় ভাষা। মুরংদের পাড়া পার হয়ে আমরা আবারও এগিয়ে চলেছি পিচ্ছিল ঝিরি আর কঠিন পাহাড়ি পথ দিয়ে আমাদের গন্তব্য damtua ঝর্ণার দিকে। আমার সাথে যে গ্রুপটা অ্যাড হয়েছে ওনারা সাপের দেখা পাইছে এই ঝিরিতে। তো আপনারা একটু সাবধানে থাকবেন যদি দামতুয়াতে আসেন। একদমই জঙ্গল, পাহাড়, ঝিরিপথ, অ্যাডভেঞ্চার পাবেন অবশ্যই, তবে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। বর্ষার সময় পাহাড় যতটা সুন্দর তার থেকে বেশি ভয়ঙ্কর। সামনেই damtua ঝর্ণার একটা অংশ দেখা যাচ্ছে, এই পাশে একটা রয়েছে অংশ, এই পাশে একটা। চার ঘন্টার কাছাকাছি হয়ে গেছে হাঁটতেছি, পথ শেষই হতে চায় না। পাহাড়ি পথ অনেক দুর্গম। ওই যে নিচে ঝর্ণাটা রয়েছে, এরকম খাড়া পাহাড় পার হয়ে আসতে হয়, মানে অনেক বেশি দুর্গম জায়গাটা। এদিক দিয়ে আমাদের নিচের দিকে যেতে হবে ঝর্ণার সৌন্দর্য দেখতে। এখন আছি damtua ঝর্ণার সামনে, প্রায় চার ঘন্টার মতো লাগছে এই ট্র্যাকটা শেষ করতে। অসাধারণ সুন্দর একটা ঝর্ণা, কিন্তু আসার পথ এত দুর্গম, আপনারা আসলে মানে বিপদেও পড়ে যেতে পারেন। আমার সাথে যে গ্রুপটা অ্যাড হয়েছিল কেউই কিন্তু নাই এই ঝর্ণাতে, সবাই চলে গেছে। একটা ভাই আসছিল, সেও চলে গেছে। মানে মহিলারা, বাচ্চারা যারা বয়স্ক তারা অবশ্যই এই ঝর্ণা থেকে দূরে থাকবেন, মানে এই ঝর্ণা আসারও চিন্তা করবেন না। বান্দরবানের আলীকদমের গহীনে আছে এই দারুণ ঝর্ণা damtua। কেউ একে damtua, কেউ বলে তুক অ, আবার কেউ ডাকে লামুন ঝর্ণা নামে। ঝর্ণার পানি আসে ব্যাংঝিরি থেকে। মোরং ভাষায় তুক মানে ব্যাং আর অ মানে ঝিরি, তাই এর নাম হয়েছে তুক অ। damtua মানে খাড়া দেওয়াল, যেখানে ব্যাং বা মাছ উঠতে পারে না। আর লামুন মানে চাঁদের আলো। রাতে চাঁদের আলো পড়লে ঝর্ণার সৌন্দর্য হয়ে ওঠে আরও জাদুকরী। এখান থেকে বেরিয়ে যাব খুব দ্রুতই, কারণ আবার পৌঁছাতে হবে সেই সতেরো কিলো, চার ঘন্টা হেঁটে প্রায় দুইটার মতো বেজে গেছে। পিছনে দেখতেছেন এরকম খাড়া পাহাড়ি পথ পার হয়ে সেই ঝর্ণাতে যেতে হয়, মানে খুবই দুর্গম, আপনাদের খুব কষ্ট হবে এখানে আসলে। আসার পথে জিরিতে মারফা নিয়ে বসেছিল দুইটা, মানে ছোট ছোট পিচ্ছি, তো ওদের থেকে কিনে আনছি, এটা বিশ টাকা করে একটা, তো এটাই খাবো। আমরা যাওয়ার সময় একটা বোকামি করছি, সেটা হলো কোনো খাবার নিয়ে নেই, আমিও নিয়ে নেই, যাদের সাথে অ্যাড হয়েছি তারাও নেয় নেই। প্রায় সাত ঘন্টার জার্নিতে আপনার খাবারের তো প্রয়োজন আছেই, তো আপনারা শুকনো খাবার অবশ্যই নিয়ে আসবেন। আমরা যে যাওয়ার সময় দেখছিলাম এই পামিয়া পাড়াটা, সেটার সামনে কিন্তু চলে আসছে। আর এই যে ছোট্ট একটা মাচার মতো করা আছে উপরে, তো এই যে এখানে আমরা বসে খাবো। টাটা।
Tata tata.
আমরা আবারও যাত্রা শুরু করেছি সতেরো কিলোর পথে, আর সতেরো কিলো থেকে বাইকে করে আবারও চলে যাব আলীকদমের উদ্দেশ্যে। আর আজকের ভ্রমণ গল্পটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো গন্তব্যে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।